তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো নদী দূষণ কাকে বলে, নদী দূষণ কি, নদী দূষণের সংজ্ঞা বা নদী দূষণ বলতে কি বোঝো বা কি বোঝায়। তো প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো নদী দূষণ কাকে বলে, নদী দূষণ কি, নদী দূষণের সংজ্ঞা বা নদী দূষণ বলতে কি বোঝায় বা কি বোঝো। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, নদী দূষণ কাকে বলে, নদী, এই চারটা প্রশ্নের উত্তর আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। শুধুমাত্র কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নগুলো লাগবে। যদি কমেন্ট বক্সে বলে দাও তাহলে তোমাদের অবশ্যই উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। আজকে শুধু আমরা জানবো যে নদী দূষণ কাকে বলে, নদী দূষণ কি, নদী দূষণের সংজ্ঞা বা নদী দূষণ বলতে কি বোঝো বা নদী দূষণ বলতে কি বোঝায়। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা জানবো নদী দূষণ কাকে বলে, নদী দূষণ কি, নদী দূষণের সংজ্ঞা, নদী দূষণ বলতে কি বোঝো। তো তোটা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। এই জন্য কি দরকার, তোমাদের সাপোর্ট দরকার। সাপোর্ট করতে শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাস। তো আমি কিন্তু তোমাদের মাঝে আমার মূল টার্গেট হলো তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে, এটাই হলো আমার মূল টার্গেট। ভুল উত্তর দিয়ে তো আমার কোনো লাভ নাই ভাই। তো আমি কিন্তু সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করি বা দিয়ে দিই। আমি কিন্তু কয়েকটা চ্যানেলের মাধ্যমে তোমাদের মাঝে আমি ভিডিও উপস্থাপন করি বা প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তার মধ্যে একটার মধ্যে তোমরা সকলে মিলে আমাকে 73,000 সাবস্ক্রাইব করে দিয়েছ। এই চ্যানেলে এখন বর্তমানে 3 থেকে 4 হাজারের মতো সাবস্ক্রাইবার আছে। তো তোমরা আশা করি সকলে খুবই তাড়াতাড়ি 100কে সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমার ইউটিউবের শুরু থেকেই যখন থেকে ইউটিউবিং করি শুরুর থেকে আমার একটা প্লে বাটন পাওয়ার খুবই স্বপ্ন ছিল। তো এটা অবশ্যই সকলেই পূরণ করে দিবে, সকলেই সাবস্ক্রাইব করবে। তো আমি যদি একটা প্লে বাটন পাই তো তোমাদের মধ্যে আরও বেশি বেশি প্রশ্নের উত্তর দিয়ে দিব এবং বেশি বেশি ইউটিউবে কাজ করার চেষ্টা করব যেন তোমাদের প্রতিটা প্রশ্নই যেন ইউটিউবে পেয়ে যাও। তার জন্য সকলের কাছে একটা চাওয়া, সেটা হলো যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আমি সালামের, যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো পানি দূষণ কি, পানি দূষণ কাকে বলে, পানি দূষণের উত্তরটা দেখো, উত্তরটা কিন্তু একটু বলে বড়। তো নদী দূষণ হলো মানুষের কার্যকলাপের ফলে জলাশয়ে, হ্রদ, জলাশয় বলতে হলো, বা তোমরা এখানে এইভাবে দিতে পারো, নদী দূষণ হলো মানুষের কার্যকলাপের ফলে জলাশয়ে বলতে জলাশয়, কার্যকলাপের ফলে জলাশয় বা হ্রদ, নদী, সমুদ্র, ভূগর্ভস্থ, তো বলতে এটুকু তোমাদের বাদ দিয়ে দিলেই ভালো হবে। তো নদী দূষণ হলো মানুষের কার্যকলাপের ফলে জলাশয়, হ্রদ, নদী, সমুদ্র, ভূগর্ভস্থ, ভ্রমজলকেই বোঝায়। স্বাভাবিক পরিবেশে নদীর পানিতে দূষণকারী পদার্থ উপস্থিত থাকলে তাকে পানি দূষণ বলে। তো লেখা একদমই খারাপ হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি লিখতে গিয়ে আমার তার মধ্যে এদিক দিয়ে একটা খাতার মাঝখানে দাগ দিয়ে নিয়েছি, হিবিজিবি করে লিখতে হয়, কারণ খাতা কিন্তু আমি কয়েকটা শেষ করে ফেলছি, কারণ কয়েক হাজার প্রশ্ন তোমাদের মাঝে আমি উপস্থাপন করে ফেলছি এবং কিন্তু হাজার হাজার প্রশ্ন তোমাদের মাঝে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে এইরকম যে খাতাগুলো, এগুলো প্রতিটা কিন্তু 120 টাকা এরকম কিন্তু খরচ হয়, তার জন্যই তোমাদের এগুলারও দাম ওই রকমই। তো প্রতিটা খাতারই মূল্য অনেক বেশি, তার জন্য আমাকে একটু হিপিচিপি করে লিখতে হয়। উত্তরটা আমি আবার বলেছি ক্লিয়ারভাবে, তো উত্তরটা দেখে নাও। নদী দূষণ হলো মানুষের, তো যদি তোমাদের নদী দূষণ বলে বা হ্রদ দূষণ বা যেটা বলবে, তাহলে তোমাদের যেহেতু নদী দূষণ আজকে ই করা হয়েছে, তাহলে এই যে এখানে যেগুলো আছে, যেমন এখানে বেশি লেখা আছে তোমাদের হইল হ্রদ কেটে দিবে, সমুদ্র ভূগর্ভস্থ কেটে জলাশয়ের কেটে দিলে, তাহলে কি উত্তরটা ভালোভাবে বুঝে নাও। নদী দূষণ হলো মানুষের কার্যকলাপের ফলে নদী ভ্রমচলকেই বোঝায়। স্বাভাবিক পরিবেশে নদীর পানিতে দূষণকারী পদার্থ উপস্থিত থাকলে তাকে পানি দূষণ বলে, নদী দূষণ বলে। আজকের প্রশ্নের মধ্যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে মধ্যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এরকম না রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।